শুভেচ্ছার স্বাগতম, বুশরা আপার আগমন, বুশরা আপার আগমন, শুভেচ্ছার স্বাগতম। বুশরা আপার জন্য আমরা সবাই ধন্য, আমরা সবাই ধন্য বুশরা আপার জন্য। বুশরা আপা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, বুশরা আপা এগিয়ে চলো। বুশরা আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বুশরা আপা ভয় নাই। গরম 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 ভাই, বুশরা আপা তোমায় চাই, বুশরা আপা তোমায় চাই, গরম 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 ভাই। বুশরা আপা তুমি এলে গরম যাবে এমনি চলে, গরম যাবে এমনি চলে, বুশরা আপা তুমি এলে। দর্শকবিন্দু, এই মুহূর্তে যারা প্রচণ্ড গরমে অতিষ্ঠ তাদের জন্য খুবই ভালো একটা খবর নিয়ে আমি হাজির হয়েছি। আপনাদের সাথে পরিচয় করাই দেব বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার একমাত্র one and only full and final Bluetooth girl জনাব হিডাফা, অর্থাৎ বুশরা আপাকে আপনাদের সাথে পরিচয় করাই দেব। আপনাদের কি মনে আছে 2023 সালের মার্চ এপ্রিল মাসে একজন হিট অফিসারকে বাংলাদেশ সরকার নিয়োগ দিয়েছিল বাংলাদেশের যে তাপমাত্রা, বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়া পরিবর্তনের জন্য? আপনারা কি ভুলে গেছেন? যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, যারা ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, তারা কিন্তু অবশ্যই সেই আফার চেহারা কম বেশি দেখছেন। বিশেষ করে ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল টিকটকের, যেখানে হিট আবার নিচি নাচতে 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 সবাইরে কিন্তু হট করিয়ে দিছিল। সেই আফা, তাকে কিন্তু আজকের আমরা কোনো জায়গায় কিন্তু খুঁজে পাই না। বাংলাদেশ বর্তমানে মধ্যপ্রাচ্যের মতো অবস্থায়। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই দেশে এত পরিমাণ নদী, শাখা প্রশাখা এবং গাছপালা, আবহাওয়া খুবই চমৎকার ছিল বিগত বছরগুলোয়, কিন্তু খুব তাড়াতাড়ি সেইগুলো পরিবর্তন হইয়া মরুভূমির মতো অবস্থায় হয়ে গেছে। আমরা শুনছি, যদিও আমার কখনো দেখা হয়নি বা যাওয়া হয়নি মধ্যপ্রাচ্যে, আরব দেশগুলোতে, যেই দেশগুলো মরুভূমির দেশ, সেই দেশে শুনছি প্রচণ্ড গরম এবং দিনের বেলায় কোনো মানুষ রাস্তাঘাটে বের হতে পারে না। কিন্তু সেই যে মধ্যপ্রাচ্য অর্থাৎ আরব দেশের যে অবস্থা, করুণ পরিণতি, সেই পরিস্থিতি কিন্তু বর্তমানে আমাদের দেশে বিরাজ করছে। আর এই বিরাজমান পরিস্থিতি থেকে উদ্ধার হওয়ার জন্য কিন্তু বাংলাদেশ সরকার দক্ষিণ এশিয়ার মধ্যে একটা রেকর্ডের ইতিহাস গড়ছে। সেই রেকর্ডের ইতিহাস কি? তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য একজন অফিসার নিয়োগ দিয়েছেন। সেই অফিসার আবার আমাদের রাজধানীর যে মেয়র জনাব আতিক সাহেব, তার একমাত্র সুযোগ্য কন্যা। তিনি কি করবে? দেশের তাপমাত্রা কমাইয়া একবারে কোল্ড অ্যান্ড ঠান্ডা করিয়ে দেবে।
সে গেল বছর খুবই ভাইরাল হয়েছিল এবং তার একটা কিন্তু ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় খুব বেশি দেখছি, যিনি পরিবেশ ঠান্ডা করার পরিবর্তে কিন্তু পরিবেশ গরম করিয়ে দিয়েছে। যাও, ওদিকে আমরা না যাই, আমরা কাজের কথায় আসি। ফাও ফেসাল পড়ার সময় নাই, একে তো খিদে লাগছে, তারপর প্রচণ্ড গরম, খালের মধ্যে একটা ডুব দিয়ে ইয়া বই আপনাগুলোকে দুই সাইড দিয়া পেশাল পড়বো। অর্থাৎ আমার যে মনের কষ্টটা, এই কষ্টটা কিন্তু আপনাদের লগে শেয়ার করবো। এখন 2023 সালে মার্চ এপ্রিল মাসে নিয়োগপ্রাপ্ত সেই আভা, সে কিনে আবার একটা মহৎ কাজ করছে এবং সে ভালো একটা উদ্যোগ নিয়েছে। সে করছে কি, সে কোনো ধরনের বেতন নেবে না, অর্থাৎ সরকারের কাছ থেকে সে কোনো বেতন নেবে না। সে কি করবে, সরকারের সাহায্য করবে, দেশের সাহায্য করবে, সাধারণ মানুষের সাহায্য করবে। অর্থাৎ এই যে তাপমাত্রার যে ঊর্ধ্বগতি, প্রচণ্ড তাপ, তাপদাহে পুরো দেশ কিন্তু অস্থির অবস্থা, 40 ডিগ্রি প্লাস তাপমাত্রা দেশে। এই তাপমাত্রা সে নিয়ন্ত্রণ করে নিয়ে আসবে কোথায়, 25 ডিগ্রির মধ্যে, এবং তার বিনিময়ে কিন্তু সে কোনো টাকা নেবে না। তো গেল বছর সে কিন্তু প্রচুর প্রশংসিত হয়েছে এবং সে একবারে টোটালি ভাইরাল হয়ে গেছে। এবং সে ভাইরাল হওয়ার পর পরবর্তীতে সে রম্বাটাও ছেড়তে পারে নাই। গেল বছর তাপমাত্রা তো বাড়তে রয়েছে, বাড়তে রয়েছে, বাড়তে বাড়তে এত বাড়া বাড়ছে, 40-42 ডিগ্রি পর্যন্ত হয়ে গেছে। তারপর বৃষ্টি নামছে, তাপমাত্রা এমনিই কমে গেছে। বৃষ্টি নামার পর শীত আইছে, শীত হওয়ার পর আবার বছর চেঞ্জ হয়ে গেছে, আবার এই বছর নতুন শুরু হয়েছে 24 সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল বর্তমানে চলতে আছে। তো এই সময়টায় কিন্তু প্রচুর তাপমাত্রা আমরা দেখছি এবং পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ বাংলাদেশে কিন্তু বর্তমানে এই মাসগুলো রেকর্ড করা হয়েছে। তো সেই আফা কই, তিনি যে গেলবার ভাইরাল হয়েছেন এবং বড় বড় কথা কইছেন, মেয়র সাহেবের মেয়ে, আমি মেয়র সাহেবরে খুবই সম্মান করি এবং ম্যাডামরেও সাধুবাদ জানাই, তিনি ভালো একটা উদ্যোগ নিছিল। কিন্তু সেই আফা কই, সে যে ফাঁকা মাঠে যে বুলি ছাড়ছে এবং ফাঁকা মাঠে যে গোল দিয়ে সে ভাইরাল হয়েছে, যে তিনি তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, তার হাতে জাদুর ছোঁয়া আছে, কাঠি আছে, আসলে ভাই সেই কই, সেই লোকটা কই, আমরা কেন দেখতে পারছি? আছে সেই লোকটা আছে, সে কোথায় আছে? সে হয়তো দেশে আছে, না হয় বিদেশে আছে, সে আছে রুমের মধ্যে আছে, রাস্তাঘাটে বের হয় না, কারণ রাস্তাঘাটে প্রচুর রোদ। সে আছে, সে এসি রুমের মধ্যে বসে ইন্ডিয়ান সিরিয়ালগুলো দেখে এবং সে মোবাইলে টিকটকের ভিডিও মিডিও বানায়। সে আবার সাংস্কৃতিক মনা, অর্থাৎ শিল্পী জাতীয় লোক, মাঝে মাঝে টিকটক ভিডিও বানায়। এই হইছে তার কার্যক্রম। সে রাস্তাঘাটে নামে না, বর্তমানে প্রচুর রোদ এবং রোদ্রে নামলেই কিন্তু সে ঘামাইয়ে যাইবে।
কিন্তু সে গেল আবার বলছিলে যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, সে কিন্তু সেটা ভুলে গেছে। তারে কিন্তু আবারও মনে করাই দেবে। এবং দর্শকবিন্দু, আপনাদের মাধ্যমেই কিন্তু আমি চাই তার কাছে এই বার্তাটা পৌঁছাইয়ে দেওয়ার জন্য যে আফা আপনি রাস্তায় আসেন, আমাদের সাথে কাজ করেন, আসেন। এই তাপমাত্রা যে ঊর্ধ্বগতি, তাপমাত্রার যে তাপদ্রোহে যে সারা দেশ পুড়িয়ে যাইতেছে, মধ্যপ্রাচ্যের মতো মরুভূমি হয়ে যাইতেছে, আসেন আমরা এটা নিরসন কেমনে করি এই আলোচনায় আসি, কাজের দিকে আসি। ফাও ইন্ডিয়ান সিরিয়াল দেখে সময় নষ্ট করার কোনো লাভ নাই। যৌবন বয়সে কাজ করার বয়স হয়েছে যৌবন বয়স, এই যৌবন বয়সে কাজ করতে হইবে। ফাও ফেসাল পড়ার কোনো সময় নাই এবং বা ইন্ডিয়ান সিরিয়াল আমরা দেখে সময় নষ্ট করবো না। আমরা কি করবো? কাজ করবো। তো সেই জাদুর ছোঁয়া লাগাই না আভাই সে তো পারে না। তবে আপনাদের আমি একটা কথা বলি, সেই কথাটা হইছে আমরা যে বর্তমান যে সময়টা অতিবাহিত করতে আছি, এই সময়টা কিন্তু খুবই খারাপ সময় আমাদের চলতে আছে। কারণ এই যে তাপমাত্রা, এই তাপমাত্রা কিন্তু আমাদের বিগত 50 বছরে বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই। তো কেন হয় নাই? এর বিভিন্ন ধরনের কারণ আছে। আমি বিজ্ঞানীও না বা ভালো কোনো বিশ্লেষকও না, খুবই নগণ্য এবং অর্ধশিক্ষিত একজন মূর্খ লোক। আমার কিছু সাজেশন থাকবে এবং আমার কিছু মতামত আপনাদের জন্য থাকবে এই তাপমাত্রার পরিবর্তন সম্পর্কে। সেই বিষয়টা নিয়ে আমি 2-1 মিনিট আলোচনা করব। অবশ্যই আপনারা আলোচনাটা গুরুত্ব সহকারে শুনবেন। যদি আমার এই আলোচনাটা আপনাদের ভালো লাগে এবং যদি মনে হয় যে না এই কথাগুলো ভাই ভালো বলছে, তাহলে আপনারা কথাটা নিয়েন। আর যদি মনে করেন যে না এই কথাটা যৌক্তিক না, এই কথাটার মধ্যে কোনো যুক্তি নাই, তাহলে আপনারা কথাটা নিয়েন না। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে বিভিন্ন মানুষের কাছে পৌঁছাইয়ে দেওয়ার, বিশেষ করে আতিক সাহেবের কাছে এবং তার মেয়ের কাছে, ওই হট অফিসারের কাছে। তো কাজের কথায় আসি, ফাও ফেসাল পড়ার সময় নাই, 2-1 মিনিটে শেষ করব। বিষয়টা হয়েছে বিগত দিনে কেন তাপমাত্রা নিয়ন্ত্রণে ছিল এবং ডে বাই ডে অর্থাৎ দিন যত পার হয়, দেশের বয়স, পৃথিবীর বয়স যত পারে, তাপমাত্রা কেন সারা দেশের নয় বাংলাদেশেও বৃদ্ধি পায়, এই কারণ কি? মেইন কারণ একটা, সেটা হলো এই যে অধিক পরিমাণে গাছ কাটা এবং পরিমাণ মতো গাছ রোপণ না করা, এই হইছে প্রধান এবং একমাত্র কারণ, যার কারণে তাপমাত্রা দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখবেন আমাদের দেশে অর্থাৎ আমাদের শহরে কিন্তু গাছপালা খুবই নগণ্য। আমাদের আধুনিক ডিজিটাল স্মার্ট নগর, স্মার্ট শহর তৈরি করার জন্য যা কিছু করার, গাছপালা, এমনকি যে কাদা মাটির একটা রাস্তা পাইবেন না, একটা লেক পাইবেন না, একটা ভালো পুষ্কুনি পাইবেন না, সব ডিজিটাল করবে। এবং ডিজিটাল করতে করতে ইট পাথর গাঁততে গাঁততে এমন অবস্থা করছে, সব গাছে শ্মশানঘাট হইয়া এবং প্রচণ্ড গরম কিন্তু শুধু শহর না, গ্রামের যে অবস্থা তাও কিন্তু বেশ কঠিন। আমি যেই জায়গায় অবস্থান করি এই জায়গা থেকে সুন্দরবন এবং বঙ্গোপসাগর খুব কাছাকাছি, অর্থাৎ সর্বোচ্চ 30 থেকে 35 কিলোমিটার দূরে। এই জায়গাটায় কিন্তু প্রচণ্ড বাতাস এবং প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া থাকার কথা, তারপরও এই জায়গায় 38 থেকে 40 ডিগ্রি তাপমাত্রা কিন্তু অ্যাভারেজ থাকে সবসময়। এর কারণ হলো শহরের মতো আমাদের যে এই অঞ্চল, এই অঞ্চলেও কিন্তু একই অবস্থা। এই অঞ্চলে আমাদের গ্রামের কথা বলি, বিগত দিনে আমাদের গ্রামে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়ি, অর্থাৎ প্রত্যেক বাড়ি, বিভিন্ন বলতে বাদ দেন, প্রত্যেক বাড়ি কিন্তু বড় বড় গাছ ছিল, যেমন রেন্টি গাছ, চাম্বল গাছ, বট গাছ, আম গাছ, বড় বড় ধরনের গাছ ছিল। 30 বছর, 35 বছর, 40 বছর, 50 বছর, 100 বছর বয়স্ক কিন্তু গাছ ছিল। এই গাছগুলো এখন নাই। কেন? এই গাছগুলো কি করে? জমি নষ্ট করে। এই গাছগুলো কি ফসল কম দেয়, এই গাছগুলোয় টাকা কম আসে, যার কারণে মানুষ এই গাছগুলারে কাটিয়া ফলজ গাছ, বনজ গাছ, বিভিন্ন যাতে অর্থ তাড়াতাড়ি ইনকাম করতে পারে, যেমন মালটা, কমলা, রোম্বা, সোম্বা, পেয়ারা, আম, জাম, কাঁঠাল, লিচু, সবেদা, এই ধানাই ফানাই এইসব কাজ করে কি এইগুলা লাগায়, দুইটা ফল খাইবে, দুইটা ফল বেচবে, কিছু টাকা ইনকাম হইবে। আসলে কিন্তু কিচ্ছু হয় না। মনে করেন একটা পেয়ারা গাছ লাগাইলে 2 বছর পেয়ারা হওয়ার পর হ্যার পর আর পেয়ারা হয় না, হ্যার পর হুদা গাছই বাড়ে, এবার কাটতে হালায় আবার অন্যতা লাগায়। এইসব বনজ মনজ গাছ আবিজুবি লাগাইয়া কি করছে, একবারে উজাড় করে হালাইছে বন। এই বন উজাড় করার কারণে এই যে দেশের মধ্যে, অর্থাৎ দেশের যে শহর, শহরের কথা বাদ দিই, গ্রামে কিন্তু বড় কোনো গাছ নাই, একটা বট গাছ। চিন্তা করেন আপনার বাড়ির দরজায় যদি একটা বট গাছ থাকতে, আর বট গাছের নিচে যদি একটা সুন্দর বেঞ্চ পাতা থাকে, মনে করেন আপনি কাজ করে আইলেন দুপুরবেলা, চাকরি বাকরি বা রাস্তাঘাটে খেত খামারে কাজ করার পর প্রচণ্ড গরমে ঘামাই গেছেন, এবং আইসিয়া আপনার দরজার যে বট গাছটা আছে, বট গাছের নিচে একটা সুন্দর বেঞ্চ পাতা আছে, সেই বেঞ্চটার নিচে আপনি বইলেন, বসার পর ঠান্ডা বাতাস বইতেছে বইতেছে বইতেছে, হঠাৎ করে আপনি দেখবেন ঘুমাই গেছেন, এবং যে আনন্দ এবং যে শান্তি যে পাইবেন, এই শান্তিটা কিন্তু পৃথিবীর কোনো জায়গায় পাইবেন না। আপনি এসি রুমে বইয়ে থাকবেন, কোনো লাভ নাই, কতক্ষণ পর দেখবেন করোনা মরণ হয়ে হাড় দুর্বল হয়ে গেছেন, এবং বাইরে নামবেন দেখবেন দম বন্ধ হয়ে আটকে যায়। কারণ কি, যেতক্ষণ আপনি এসির মধ্যে আনলেন হেতক্ষণ ভালো আনলেন, যেই বাইরে নামবেন বাইরের যে আবহাওয়া এর লাগে ম্যাচ করবেন না, আপনি স্ট্রোক করতে পারেন। সুতরাং আমার যে কথা, কাজের কথা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গাছ লাগাইতে হইবে, এবং প্রচুর পরিমাণে যে গাছ কাটতে ফেলাইতেছে মানুষ, এই গাছ কাটা, বৃক্ষ নিধন বন্ধ করতে হইবে অচিরেই। এটা আমার দাবি, শুধু আমার দাবি না, এটা পরিবেশের দাবি। এবং এই যে পরিবেশের যে পশু পাখি যারা আছে, দেখবেন গ্রামে কিন্তু আগে কাউয়া, হালিক, বেজি, গুইল অভাব আনলে না, গুগু, টিয়া, ময়না, কত ধরনের যে পাখি ছিল, কই এখন সেই টিয়া পাখি কই, সেই ঘুঘু পাখি কই, সেই বক পাখি কই, কোথায় সেই কাক?
কোনো জায়গায় নেই। কারণ কি? এরা সব বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্তর মেইন কারণ হচ্ছে তাদের যে অভয়ারণ্য, অর্থাৎ তাদের যে আশ্রয়স্থল, সেই আশ্রয়স্থল ধ্বংস করা, বিনষ্ট করা, যার কারণে তারা বিলুপ্ত হওয়ার পথে এবং অনেক প্রাণী কিন্তু বিলুপ্ত হয়ে গেছে অলরেডি। সেক্ষেত্রে আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাইতে হবে এবং গাছ লাগাইলে যে পরিবেশের জন্য যে কত প্রকার উপকারিতা, এই উপকারিতাটা আপনারা বিভিন্ন বৈজ্ঞানিক আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং নিজে একটা বৃক্ষরোপণ করার পর 5 থেকে 7 বছর পর এই উপকারিতাটা পাবেন। এবং আমি খুব জোর গলায় একটা অনুরোধ জানাবো সকলকে এবং সরকারের কাছে আমি একটা আবেদন জানাবো, এই যে জ্বালানি ব্যবহারের মাধ্যমে ইটভাটায় যেই জ্বালানিগুলো নেওয়া হচ্ছে, অর্থাৎ গ্রাম অঞ্চল থেকে যেই পরিমাণ গাছ কেটে যেই জ্বালানিগুলো নিয়ে ইট তৈরি করার জন্য যেই জ্বালানিটা ব্যবহার করা হচ্ছে, এই জ্বালানি ব্যবহার বন্ধ করার জন্য আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো। কারণ এই জ্বালানি ব্যবহারটা যদি বন্ধ করা হয় তাহলে মানুষ কিন্তু নিরুৎসাহিত হবে, অর্থাৎ গাছের যে কাঠের যে দাম, জ্বালানি কাঠের যে দাম, এই দামটা কিন্তু অনেকটা হ্রাস পাবে এবং মানুষ গাছ কাটতে আগ্রহী হবে না। কারণ যে পরিশ্রম আর যেই শ্রমিকদের বিল, এই বিল কিন্তু তাদের ওই জ্বালানি বিক্রির টাকায় কিন্তু উঠবে না, যার কারণে মানুষ কিন্তু নিরুৎসাহিত হবে। আমি চাই সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো এবং আপনাদের মাধ্যমে আমি সকলের মাঝে একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো এই জ্বালানি কাজে ব্যবহার করার যে কাঠ, এই কাঠগুলো যাতে গ্রাম থেকে কাটা না হয় এবং যে ইটভাটায় যে ব্যবহার করা হয় এই কাঠগুলো, এই যাতে ভবিষ্যতে ইটভাটায় এই কাঠগুলো ব্যবহার না করা হয়, বিকল্প ব্যবস্থার মাধ্যমে ইট তৈরি করা হয়, সেই বিষয়ে আমি আপনাদের মাধ্যমে এবং সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো এই বিষয়টা যেন সরকার পর্যবেক্ষণ করে এবং তার মেমোরিতে রাখে এবং ভবিষ্যৎ পরিকল্পনায় যেন এই বিষয়টা অন্তর্ভুক্ত করে। কারণ এই মেইন যে এই পয়েন্টটা, মেইন পয়েন্ট থেকে কিন্তু ধরিয়ে আসতে হবে, অর্থাৎ এই জ্বালানি এই ব্যবহারটা বন্ধ করতে হবে। জ্বালানি ব্যবহার বন্ধ করলেই আস্তে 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 দেখবেন গাছ বা বনাঞ্চল যে নিধন যে কার্যক্রম, এটা কিন্তু আস্তে আস্তে হ্রাস পাবে। সেক্ষেত্রে দেশে বন গাছপালা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এবং প্রত্যেককে আমি অনুরোধ জানাবো যে অন্তত নিজে নিজের অবস্থান থেকে সরকার বা বিভিন্ন সংস্থার মাধ্যমে যেই বনায়ন কর্মসূচি করা হয় এই দিকে আমরা না ঝুঁকে নিজে নিজে আমরা বৃক্ষরোপণ করি, বেশি বেশি বৃক্ষরোপণ করি এবং বৃক্ষরোপণের মাত্রা প্রতি বছর কিন্তু বৃদ্ধি করতে হবে এবং তারপরেই কিন্তু আমাদের এই তাপমাত্রা নিয়ন্ত্রণ হবে। কারণ এই শুধু তাপমাত্রা না, দেখবেন অতিবৃষ্টি, অতি বন্যা, অতি খরা, এই প্রত্যেকটা বিষয়ের যে মেইন কাজ সেটা কিন্তু এই বনায়নের মাধ্যমে। বনায়ন যত বৃদ্ধি করবেন ধীরে ধীরে প্রকৃতি তার আপন রূপে ফিরে আসবে এবং আশা করি আমরা ভবিষ্যৎ এবং সোনালী বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা সবাই এক হয়ে কাজ করব এবং বেশি বেশি বনাঞ্চল, বেশি বেশি গাছ লাগাবো, বেশি বেশি পরিবেশ রক্ষায় যে বিভিন্ন উদ্যোগ সেগুলো গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে সচেতন করার জন্য, আমার এই ভিডিওটি সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতে এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।